সদ্য প্রয়াত প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ ও কবি এরশাদ মজুমদারের স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। জাতীয় প্রেসক্লাবে অনুষ্ঠিত স্মরণসভায় কবিদের নিয়ে স্মৃতিচারণ করেন তাদের দীর্ঘদিনের বন্ধু, স্বজন ও সহকর্মীরা। লাইলা নওশিনের রিপোর্ট।
লড়াইয়ে সংগ্রামে, প্রেমে বিরহে, দ্রোহে, যাপিত জীবনের পরতে পরতে কাব্যগাথায় স্পর্শ দিয়ে যান যিনি, তিনি কবি হেলাল হাফিজ। বাংলা সাহিত্যের প্রেম ও দ্রোহের কবি সদ্যপ্রয়াত হেলাল হাফিজের স্মরণ সভায় সেই কথাগুলোই উঠে এলো তার সহযোদ্ধাদের মুখ থেকে। কবি হেলাল হাফিজ ও কবি এরশাদ মজুমদারের স্মরণ সভায় উপস্থিত হয়ে স্মৃতিচারণ করেন বন্ধু, স্বজন ও সহকর্মীরা।
নির্মোহ একটি মানুষ, এরকম সমস্ত লোভ, প্রলোভন, এমনকি বাসনা থেকেও মুক্ত মানুষ, মানে ঋষি মানুষ। হেলাল হাফিজ শুধু কবি ছিলেন না, একজন ঋষি ছিলেন।
তার জীবদ্দশায় আমি আমার যতটুকু পেরেছি আমি সর্বোচ্চটুকু উপুড় করে ঢেলে দিয়েছি। 2019 সালে পাঁচটা লেখা ইন্টারভিউ করেছে।
৬৯-এর গণ অভ্যুত্থানের সময় এখন যৌবন যার মিছিলে যাওয়ার তার শ্রেষ্ঠ সময় কবিতা লিখে তরুণ প্রজন্মকে যেভাবে দেশের জন্য জীবন বাজি রাখতে উদ্বুদ্ধ করেছিলেন কবি হেলাল হাফিজ, দশকের পর দশক পেরিয়ে ৯০-২৪ পেরিয়ে আগামীতেও হেলাল হাফিজের লেখা পংক্তি শক্তি ও সাহস যোগাবে অনাগত প্রজন্মকে নতুন কোনো মুক্তির পথে। স্মরণসভায় এমনটাই উচ্চারিত হয় আলোচকদের বক্তব্যে। Laila Nowshin, Channel I, Dhaka.